উনি যখন ইউকেতে যান তখন সেটা সরকারি প্রকল্প, তাহলে আমিও তো বলতে পারি উনি কিছু লোকাতে ওখানে যাচ্ছেন, সেই সময় কি মনে থাকে না নিজের বিষয় বলে? মুখ্যমন্ত্রীকে তীব্র আ/ক্র/মণ শান্তনু ঠাকুরের।
ভোটের আগে ঠিক এসে বাজার গরম করা, শান্তনু ঠাকুর ইমেজকে ডাউন করা, এতে কি শান্তনু ঠাকুর ইমেজ ডাউন হবে? একজন সেন্ট্রাল মিনিস্টার সে বিদেশে যাবে সরকারি কাজে, সেটা তো স্বাভাবিক ব্যাপার। উনি যখন ইউকেতে যান তখন সেটা সরকারি প্রোগ্রাম হয়, তাই তো? তা আমিও তো বলতে পারি যে উনিও মাল কোনো কিছু লোকাতে উনি যাচ্ছেন সেখানে। আমার সে প্রশ্ন আসতেই পারে। কোনো ভাইপো চোখ দেখাতে আমেরিকায় যাচ্ছেন, এত বিলাসিতা। সারা ইন্ডিয়ায় কি চোখ অপটিক্যাল ডাক্তার নেই একটা, যে সেখানে দেখানো যায় না? তো সে সময় কি হয়, সে সময় মনে থাকে না, তাই নিজের বিষয় বলে। উনি বরং উনি যেটা করছেন বাংলার জন্য ক্ষতিকারক, ভয়ঙ্কর হয়ে দাঁড়াচ্ছেন উনি। সেগুলোর হিসেবও আমাদের কাছে আছে, সময় হলে তার হিসেব নেওয়া হবে। উনি তো একটা প্রকল্প ঘোষণা করতে পারতেন মতুয়াদের জন্য। উনি এ যাবৎ কোন প্রকল্পটা ঘোষণা করেছেন মতুয়াদের জন্য, আজকে সেটা উনি বলুক। উনি ওনার জলগাইদের ইমামদের ভাতা দিচ্ছেন, কেন মতুয়া সাধু গোসাইদের ভাতা দেওয়া যায় না? এখন ভোটের আগে দৌড়ে আসতে হয়েছে, তারা যখন পিছু সরে গেছে।
এদিন শান্তনু ঠাকুর তিনি বলছেন উনি যেটা করছে বাংলার জন্য সেটা ভয়ঙ্কর, সেইগুলোর হিসেবও আমাদের কাছে আছে, সময় হলেই সেই হিসেবও নেওয়া হবে। পাশাপাশি তিনি আরো বলছেন উনি তো একটা প্রকল্প ঘোষণা করতেই পারতেন মতুয়াদের জন্য, উনি এ যাবৎ মতুয়াদের জন্য কি প্রকল্প চালু করেছেন আজকে সেটা উনি বলুক। মুখ্যমন্ত্রীকে নিশানা bjp সাংসদ শান্তনু ঠাকুরের। তিনি বলছেন যে উনি যখন ইউকেতে যান তখন সেটা সরকারি প্রকল্প, তাহলে আমি তো বলতেই পারি উনি কিছু লোকাতে ওখানে যাচ্ছেন, সেই সময় কি মনে থাকে না নিজের বিষয় বলে? মুখ্যমন্ত্রীকে তীব্র আ/ক্র/মণ শান্তনু ঠাকুরের। পাশাপাশি তিনি বলছেন যে গত কয়েকদিন আগে বনগাঁয় এসেছিলেন মুখ্যমন্ত্রী, আর সেই বিষয়ে শান্তনু ঠাকুর বলছেন যে তিনি মতুয়াদের জন্য কি করেছেন, কি প্রকল্প চালু করেছেন, উনি এ যাবৎ তো একটা প্রকল্প ঘোষণা করতে পারতেন মতুয়াদের জন্য। মুখ্যমন্ত্রীকে আ/ক্র/মণ শান্তনু ঠাকুরের। আরো একবার শুনবো শান্তনু ঠাকুর কি বলেছেন।
ভোটের আগে ঠিক এসে বাজার গরম করা, শান্তনু ঠাকুর ইমেজকে ডাউন করা, এতে কি শান্তনু ঠাকুর ইমেজ ডাউন হবে? একজন সেন্ট্রাল মিনিস্টার সে বিদেশে যাবে সরকারি কাজে, সেটা তো স্বাভাবিক ব্যাপার। উনি যখন ইউকেতে যান তখন সেটা সরকারি প্রোগ্রাম হয়, তাই তো? তা আমিও তো বলতে পারি যে উনিও মাল কোনো কিছু লোকাতে উনি যাচ্ছেন সেখানে। আমার সে প্রশ্ন আসতেই পারে। কোনো ভাইপো চোখ দেখাতে আমেরিকায় যাচ্ছেন, এত বিলাসিতা। সারা ইন্ডিয়ায় কি অপটিক্যাল ডাক্তার নেই একটা, যে সেখানে দেখানো যায় না? তো সে সময় কি হয়, সে সময় মনে থাকে না, তাই নিজের বিষয় বলে। উনি বরং উনি যেটা করছেন বাংলার জন্য ক্ষতিকারক, ভয়ঙ্কর হয়ে দাঁড়াচ্ছেন উনি। সেগুলোর হিসেবও আমাদের কাছে আছে, সময় হলে তার হিসেব নেওয়া হবে। উনি তো একটা প্রকল্প ঘোষণা করতে পারতেন মতুয়াদের জন্য। উনি এ যাবৎ কোন প্রকল্পটা ঘোষণা করেছেন মতুয়াদের জন্য, আজকে সেটা উনি বলুক। উনি ওনার রেল গাইডের ইমামদের ভাতা দিচ্ছেন, কেন মতুয়া সাধু গোসাইদের ভাতা দেওয়া যায় না? এখন ভোটের আগে দৌড়ে আসতে হয়েছে, তারা যখন পিছু সরে গেছে।
উনি যখন ইউকেতে যান তখন সেটা সরকারি প্রকল্প, তাহলে আমি তো বলতেই পারি উনি কিছু লোকাতে ওখানে যাচ্ছেন। সেই সময় কি মনে থাকে না নিজের বিষয় বলে? এদিন মুখ্যমন্ত্রীকে তীব্র আক্রমণ bjp সাংসদ শান্তনু ঠাকুরের। আপনারা দেখছেন bartamansamay.com, তর্কে নয় যুক্তিতে, আমরাই শুধু খবরে। দেখতে থাকুন bartamansamay.com।
আপনারা দেখছেন bartamansamay.com।
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত 40 বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders, Shankar traders, Kalyani ITI মোড়ের শঙ্কর ট্রেডার্স। আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা কাঁচরাপাড়া, হালিশহর, চাঁদুয়া। ফোন নম্বর 9051436312 অথবা 9874959586।
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারোটা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching bartamansamay.com.